আমরা তিনজনে বিকেলবেলা কাউতালি করতে বেরিয়ে পড়েছি, আর যাওয়ার সময় ভোলে বাবার সাথে দেখা হয়ে গেল। আর আমরা বেরোলেই আকাশের মুখটা গোমরা হয়ে যায়, বাইরে তো খুব গরম পড়েছিল।
আর
তারপর আমরা এখানে বাস আসতে বাসে উঠে পড়েছি। বাস থেকে তাকিয়ে দেখলাম জানলা থেকে যে ভীষণ বৃষ্টি পড়ছে, আর এটা ছিল বড় বাজার।
আর এক
এখন তো কলকাতার রাস্তা জলে ডুবে গেছে, কিন্তু এই রাস্তাটা একটু কম জল ছিল। তারপর এখানে আমরা বাসে উঠে পড়েছিলাম, আর এখানে আমি আর পলিদি বসেছি, দিদি আমাদের পিছনের সিটে বসেছিল।
বাস
বাস থেকে আমরা পৈলান মন্দিরের সামনে লেবেও বিশ্রাম ঘরে দাঁড়িয়েছিলাম, কারণ এখানে ভীষণ বৃষ্টি পড়ছিল। তারপর আমরা বৃষ্টি থেমে যেতে বাইরে এসে তোমাদেরকে পুরো পৈলান মন্দিরটা দেখালাম। এই মন্দিরে আসার সময় হলো সকাল ছটা থেকে বারোটা আর বিকেল চারটে থেকে আটটা পর্যন্ত। আমরা একটু তাড়াতাড়ি এসে গেছিলাম, তাই এখানে দাঁড়িয়েছিলাম। আর এই যে আমার হাতে ফুলটা দেখছো, এখানে রাস্তার ওপার থেকে আমি চুরি করে এনেছি। না বলে নেওয়াটাকে চুরিই বলে।
ছি
তো রাস্তার ওপারেই গাছটা ছিল। আর এখানে দেখো কাঠ চেরাই করা মেশিনের লোকগুলো আমাকে বকছিল যে কেন ফুল ছিঁড়ছি, কিন্তু তারপর আমি ফুলগুলো নিয়ে এসে অনেক রিলস আর ফটো তুলে নিয়েছিলাম।
আম
আমার মধ্যে কিছু তো একটা আছে, আমি যেখানে যাই সেখানে একটা না একটা কুকুর থাকবে, আর এই কুকুরটা আমাকে খুব ছুট করিয়েছিল। আর এই যে এখানে লেখাই আছে শ্রী স্বামীনারায়ণ মন্দির কলকাতা।
মন
মন্দিরে ঢোকার আগেই তোমরা ডান দিক বাঁ দিক দুদিকেই দেখতে পাবে এই ঝিলটা। এখানে সবাই খাবার দেয়, মাছগুলো খায়। তারপর আমরা ভিতরে মন্দিরে গিয়ে দেখলাম এখানে দুটো গেট খুলেছিল মাত্র। তারপর আমরা তিনজন তো কাউতালি করতে ঢুকে পড়েছি মন্দিরে।
আর
এই মন্দিরটার ভিতরে তোমরা পার্ক দেখতে পাবে, মাঠ দেখতে পাবে বাচ্চাদের খেলার জন্য। তারপর এখানে আমি মন্দিরে উঠে পড়েছিলাম, দিদি আমার ভিডিওটা করে দিচ্ছিল। আর এখানে একটা পায়ের চিত্র ছিল।
তার।
তারপর মন্দিরে অনেকে সবাই ভিডিও ফটোশুট করছিল এখানে, কিন্তু মন্দিরের ভিতরে একদম ভিডিও করা নিষেধ, তার জন্য আমরা বাইরে ভিডিও করছিলাম। পারলে তোমরাও একবার ঘুরে এসো, মন্দিরটা ভীষণ সুন্দর।